আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান মাস হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসের তিনটি ভাগের মধ্যে দ্বিতীয় 10 দিন হল মাগফিরাতের, অর্থ আল্লাহর ক্ষমা লাভের বিশেষ সময়। যারা আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তাদের সকল গুনাহ মাফ করে দেন। আজকের ভিডিওতে আমরা জানব রমজানের এই মাগফিরাতের 10 দিনের ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে। মাগফিরাতের গুরুত্ব। maghfirat মানে হলো ক্ষমা বা গুনাহ মাফ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা আজ-জুমার আয়াত নং 53। এই আয়াত থেকে বোঝা যায় আল্লাহর রহমত কত বিশাল। তিনি চাইলেই বান্দার সমস্ত পাপ ক্ষমা করে দিতে পারেন। তাই এই 10 দিনে আমাদের উচিত বেশি বেশি তওবা করা। প্রথম থেকে পঞ্চম দিন ক্ষমার দুয়ার খোলা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখে ঈমান ও ইহতিসাব, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সহকারে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করা হয়। সহিহ বুখারী হাদিস নং 38। রমজানের এই বিশেষ সময়ে আমাদের আমলগুলোর গুরুত্ব অনেক বেশি। প্রথম 5 দিনে আল্লাহ তার বান্দাদের জন্য ক্ষমার দুয়ার খুলে দেন। আমাদের উচিত বেশি বেশি ইস্তেগফার, যেমন আস্তাগফিরুল্লাহ বলা, রাতে তাহাজ্জুদের নামাজ পড়া, আল্লাহর কাছে নিজের ভুলগুলোর জন্য কাঁদা ও তওবাহ করা। ষষ্ঠ থেকে দশম দিন জান্নাতের পথে ক্ষমা। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তাকে ক্ষমা করে দেন, যদিও সে সমুদ্রের ফেনার সমান গুনাহ করে থাকে। তিরমিজি হাদিস নং 3540। রমজানের শেষ ভাগের আগে এই মাগফিরাতের 10 দিনে আমাদের উচিত লাইলাতুল কদরের সন্ধান করা, কারণ এই রাতে গুনাহ মাফ হয়। গরিবদের সাহায্য করা, কারণ আল্লাহ বললেন, যারা মানুষের প্রতি দয়ালু আল্লাহ তাদের প্রতি দয়ালু হন। রোজার সাথে সাথে নামাজ ও কোরআনের তেলাওয়াত বৃদ্ধি করা, কারণ এটি গুনাহ মাফের অন্যতম পথ। শিক্ষণীয় বিষয়, রমজানের মাগফিরাতের 10 দিন আমাদের শিক্ষা দেয় আমরা যদি সত্যিকারের তওবাকারী, আল্লাহ আমাদের সব পাপ ক্ষমা করে দিবেন। গুনাহ থেকে বাঁচতে হলে আমাদের অবশ্যই কোরআনের শিক্ষা মেনে চলতে হবে। গরিব দুঃখীদের সাহায্য করলে আল্লাহ আমাদের রহমত ও মাগফিরাত দান করবেন। এই রমজানে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং জান্নাতের পথে পরিচালিত করুন। আমিন। আপনি যদি চান যে আপনার সব গুনাহ মাফ হোক, তাহলে দেরি করবেন না, এখনই তওবা করুন, ইস্তেগফার পড়ুন, বেশি বেশি দান সদগাহ করুন এবং আল্লাহর কাছে জান্নাত কামনা করুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ইসলামের আলোতে নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন।